সূরাতুল লাহাব যদি তেলাওয়াত করে এক মুষ্টি সরিষার মধ্যে ফু দিতে পারেন, আপনাকে আল্লাহ তাআলা কি দিবেন? আপনি সমাজের মধ্যে শক্ত হয়ে যদি দাঁড়াইতে চান, আপনি আমলটি করবেন, আল্লাহ এত বেশি আপনাকে শক্তি দিবেন আপনি ভাবতেও পারবেন না। সমাজের মধ্যে যদি আপনার অনেক শত্রু থাকে, আপনি কোনোভাবেই পেরে উঠতেছেন না, চব্বিশটি ঘন্টা আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে আপনার শত্রু, তাহলে আজকে আমি আপনাকে বলবো কোরআনুল কারিম থেকে আমলটি এখনই শিখে ফেলুন, শত্রুকে আল্লাহ তাআলা শায়েস্তা করে দিবেন। একদম পরীক্ষিত আমল। সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সময় তো দিনই বেইবুন। আপনি পৃথিবীতে পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছেন, আপনি দুনিয়ার নিঃশ্বাস নিতেছেন, আপনি মনে করবেন আপনার শত্রু থাকবেন, এটা কখনো হতে পারে না। আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, দুনিয়ার নিঃশ্বাস নিতেছেন, দুনিয়ার খাবার খেইতেছেন, এই পৃথিবীর মানুষগুলো আপনার পেছনে থাকবেন, এটা হতে পারে না, এবার প্রশ্নই আসে না। বলে কেন জানেন? যারা এসেছে পৃথিবীর মধ্যে, যতই ভালো মানুষ মানুষের কথা বলেন, যতই খারাপ মানুষের কথা বলেন আমাকে, মেরে দোস্ত, পৃথিবীর সকল মানুষের পেছনে কিন্তু শত্রু কমার বেশ থাকবেই থাকবেই থাকবে। দেখবেন সমাজের দিকে যদি তাকান, আপনার বন্ধু মহলের দিকে যদি তাকান, দেখবেন শত্রু কারা হয়ে যায়। একটু যদি অ্যানালাইসিস করেন, ফিকির করেন, একটু যদি গবেষণা করেন, আপনার পেছনে কারা ক্ষতি করতেছে, আপনার সবচেয়ে বেশি শত্রু কারা হয়ে গেছে, একটু যদি ফিকির করেন, একটু যদি অ্যানালাইসিস করেন, সহজে বুঝতে পারবেন। দেখবেন আপনার পেছনে ওই সমস্ত ব্যক্তিরা শত্রু হয়ে গেছে, দেখবেন ওই সমস্ত নারীরাই আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করতেছে, ওই সমস্ত পুরুষরাই আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, যাদেরকে আপনি সাঁতার কাটানো শিখিয়েছেন, যাদেরকে আপনি চাকরি দিয়েছেন, সুযোগ পাইলেই আপনার ক্ষতি সেই করবে, আপনার চাকরি সেই খাইতে চেষ্টা করবে। দেখবেন আপনি এমন ব্যক্তিকে এক সময় আপনার শত্রু হয়ে দাঁড়িয়ে গেছে দেখতে পারবেন, যে ব্যক্তিটাকে আপনি মেসেজ না করলে থাকতে পারতেন না, যার সাথে কথা না বললে আপনার খারাপ লাগতো, এখন দেখা যাবে ওই ব্যক্তিটাই আপনার পেছনে লেগে আছে, সবচেয়ে পৃথিবীর মধ্যে বড় শত্রু ওই ব্যক্তিটা হয়ে গেছে। এটাই পৃথিবীর নিয়ম। এজন্য সহজ সরলভাবে চলতে যাইয়েন না।
যে সমস্ত মানুষ সমাজের মধ্যে মানুষকে বিশ্বাস করে, সহজ সরলভাবে চলে ফিরে, একটা সময় দেখা যায় পৃথিবীর মানুষগুলো ওই ব্যক্তিটাকে বেশি ঠকায়, তুচ্ছ তাচ্ছিল্য করে। এজন্য এত সহজ সরল হতে যাইয়েন না, পৃথিবীর মানুষগুলো বড় কঠিন। আসুন, আপনি সহজ সরলভাবে চলাফেরা করবেন না, আপনি নিজেকে একটু গুছিয়ে নেন, মজবুত করে নেন। রব্বে কাবার কসম, আপনি মনে করেন সহজ সরলভাবে চলাফেরা করলে মানুষ সম্মান করে, স্যালুট করে, কিন্তু আমি বলবো না, সহজ সরল মানুষগুলোকে মানুষ দুর্বলভাবে তার ক্ষতি করার মানুষ চেষ্টা করে। এজন্য পৃথিবীর মধ্যে চলতে গেলে সবসময় যে আপনার সহজ সরল হবে এটা কখনো নিয়ম নয়। কখনো কখনো শক্ত হবেন, কখনো কখনো নরম হবেন, যেন আপনার পেছনের শত্রুগুলো, আপনার আপন মানুষগুলো যেন আপনার ক্ষতি করতে না পারে। তবে হ্যাঁ মেরে দোস্ত, একটা কথা বলে ফেলে আপনারা মাথায় রাখবেন কথাটা, কখনো কোনো ব্যক্তির ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যতদিন দুনিয়াতে থাকবেন ততদিন এক বিন্দু পরিমাণ মানুষ আপনার ক্ষতি করুক, আপনি আর কোনো ব্যক্তির ক্ষতি করবেন না। এখন থেকে প্রতিজ্ঞা করেন আমার সাথে, হুজুর আমি আজ থেকেই তাওবা করতেছি আল্লাহ, আমি আজ থেকে আর কখনো কোনো ব্যক্তির ক্ষতি করব না। এখন আমাদের সমাজে দেখা যায় অমুকের ব্যক্তি অমুকের সন্তান ভালো চাকরি পেয়েছে, এখন ভেতরে ভেতরে আমাদের জ্বলাফোড়া শুরু হয়ে যায়, ঠিক না? অমুকের ব্যক্তি অমুক গাড়ি নিয়েছে, সুন্দরভাবে জীবনযাপন করতেছে, এখন জ্বলাফোড়া শুরু হয়ে যায় আমাদের, আমরাই আমরাই জ্বলি। না না, জ্বলার কোনো কারণ নাই। আল্লাহর কাছে আপনিও চান, আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন, মেসেজ করেন, আল্লাহ তাআলা আপনাকে দিতেও কিন্তু বাধ্য হবেন। এই যে আমাদের সমাজে একজন মানুষ ভালো করে খাবে, ভালো করে চলাফেরা করবে, এটা কিন্তু বুঝতে পারে না মানুষ, চেষ্টা করে না যে বুঝতে। সে সেই জায়গাতে গেছে, তার কত স্যাক্রিফাইস করতে হয়েছে, মানুষ এগুলো বোঝার চেষ্টাও করে না। এজন্য মেরে দোস্ত, আমি আপনাকে বলবো, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সবসময় মদত চাইবেন, সবসময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে সাহায্য করতে বাধ্য হবেন। এজন্য দেখেন দুনিয়ার মধ্যে এসেছেন, কমার বেশ শত্রু থাকবে, তবে আপনি যদি কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, প্রার্থনা করতে পারেন, মেসেজ দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। আর যেই ব্যক্তিটা আপনার পেছন লেগে গিয়েছিল তাকে আল্লাহ হেদায়েত দিয়ে দূরে সরিয়ে দিবেন। আল্লাহর কাছে চাইতে থাকেন শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য। কোরআনুল কারীমের মাধ্যমে যদি আরও চাইতে পারেন তাহলে তার কথাই নাই, ঠিক না? তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইনশাআল্লাহ অন্যান্য দশজন ব্যক্তির চেয়ে একটু বেশি প্রায়োরিটি দিবেন, একটু বেশি গুরুত্ব দিবেন। এজন্য মেরে দোস্ত, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহর মদত যদি কেউ পেয়ে যান তাহলে কিন্তু ওই ব্যক্তির শক্তি এত বেশি হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি পারবে না। আল্লাহর কাছে চাওয়া কিন্তু নিষিদ্ধ নয়। যে কোনো যে কোনো জিনিসের জন্য যে কোনো দোয়া আপনি আল্লাহর কাছে করতে পারেন। কেননা আল্লাহ তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, ও মানুষ তোমরা আমার কাছে দোয়া করো। আল্লাহ নিজে বলেছেন আমরা যেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি। আল্লাহ মেসেজ দিয়েছেন যে বান্দা দোয়া করা আমি তোর দোয়া কবুল করে নেব। আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন। আপনি চিন্তা করে দেখুন কয়জন ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে, প্রার্থনা করে, মানুষের সাহায্য চাইতে পারে আমরা বিপদে পড়লে, অথচ আল্লাহ তাআলার সাহায্য আমরা চাইতে পারি না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, সমাজের মধ্যে যখন দেখবেন আপনার পেছনে মানুষ লেগে গেছে, আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে সমাজের মানুষগুলো, দেশের মানুষগুলো, তখন আপনি কোরআনুল কারিমের আমল করার চেষ্টা করবেন। কেননা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য সব দিয়ে দিয়েছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন দুনিয়ার মানুষ, তোমাদের জন্য কোরআনুল কারীম শিফা হিসাবে দিয়েছি, তোমরা কোরআন থেকে আমল করো, তোমাদের যে কোনো রোগের চিকিৎসা কোরআনুল কারীমের ভেতরে আমি আল্লাহ দিয়ে দিলাম। তো যাই হোক, দেখতেছেন আপনার পেছনে শত্রু অনেক, পেরে উঠতেছেন না, হ্যাঁ, তখন আপনি কি করবেন? আমার আমলটি করেন। শত্রুকে আল্লাহ তাআলা সোজা হয়ে দাঁড়ানোর সুযোগ দিবেন না। আল্লাহ তাআলা সব পারেন। ওকে, এজন্য আপনি প্রথম নাম্বারে কিছু সরিষা সংগ্রহ করে রাখবেন, ভালো যেগুলো উন্নত হয় ওই সরিষাগুলো আপনি সংগ্রহ রাখবেন। এরপরে আমলটি করবেন হচ্ছে এশার নামাজের পরে, এশার নামাজ শেষ করেছেন অথবা খাওয়া দাওয়া শেষ করে আপনি ঘুমানোর আগে আমলটি করার চেষ্টা করবেন।
ধরেন কিছু সরিষা আপনি সংগ্রহ করেছেন, হ্যাঁ, সংগ্রহ করার পর উজু করে এসেছেন, যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাতুল হাজত নামাজ পড়ার পরে আপনি যখন কেবলামুখী বসা থাকবেন, ওই সরিষাগুলো আপনার পাশে রাখবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন তিনবার। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি হচ্ছে সরিষা যেগুলো নিয়েছেন সেগুলো সেগুলোর সরিষার মধ্যে তিনটি ফু দিবেন এভাবে, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে সরিষার মধ্যে তিনটি ফু দিবেন এভাবে। আর সূরাতুল লাহাব আপনি হচ্ছে সাতবার, পাঁচবার, এগারো বার পাঠ করবেন সূরাতুল লাহাব সই শুদ্ধ করে। দেখেন ভাই, অনেকে Amol করেন কিন্তু ভালো বেনিফিট পান না, না পাইলে অভিযোগ, ভাই আপনি কোরআন পড়তেছেন, কোরআন পড়তে জানেন না, হ্যাঁ আপনি হচ্ছে হারাম খেয়ে থাকেন, আপনি হারাম সম্পর্কের সাথে জড়িত আছেন, তখন আপনি কোনো বেনিফিট পাবেন না। এজন্য আসুন বেশি থেকে বেশি আমরা নিজেকেই হারাম থেকে দূরে রাখি, কোরআনুল কারিমে তেলাওয়াত করি, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ আপনাকে দিবেন। মেরে দোস্ত, সূরাতুল লাহাব আপনি বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে এভাবে পাঠ করবেন সাতবার অথবা এগারো বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে সহি শুদ্ধ করে পাঠ করবেন। পাঠ করার পরে শেষ আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে সরিষা যে সরিষাগুলো নিয়েছেন সরিষার মধ্যে এভাবে তিনটি ফু দিবেন, তিনটি ফু দিতে পারেন, ছয়টি দিতে পারেন, মোট নয়টি ফু আপনি দিবেন। দেওয়ার পরে এখনই মেইন কাজ, সূরাতুল লাহাব তেলাওয়াত করে সরিষার মধ্যে ফু দিলে আপনি কি বেনিফিট পাবেন? দেখুন, যখন এই পরিস্থিতির পরিস্থিতির মধ্যে আপনি পড়ে যাবেন, শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনি কোনোভাবেই পেরে উঠতেছেন না, আমলটি করে ফেলুন।
সরিষার তেলের মধ্যে ফু দিলে আপনি কি পাবেন? ওর সরিষার তেলগুলো সাত দিন পর্যন্ত ঘুমানোর আগে জ্বলন্ত চুলার মধ্যে জ্বালিয়ে দিবেন। আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার পেছনে শত্রু আছে, আল্লাহ শায়েস্তা করুন। ইনশাআল্লাহ শত্রু আল্লাহ চাইলে এক মিনিটের ভেতরে দমন করে দিবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। এই জন্য এভাবে সাত দিন পর্যন্ত আপনি সরিষাগুলো জ্বালাবেন, সাত দিন পর ইনশাআল্লাহ ফলাফল দেখবেন, ভালো বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলেছেন। পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি দেখেছেন, আল্লাহ আপনি সবাইকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের ঘরে ঘরে আপনি শান্তি দান করুন, আল্লাহ শান্তিগুলো আপনি দূর করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।